সিলেটের দক্ষিণ সুরমার শিববাড়ি এলাকার জঙ্গি আস্তানায় আবারও অভিযান শুরু করেছে সেনাবাহিনীর প্যারা কমান্ডো। এলাকায় জারি করা হয়েছে ১৪৪ ধারা। এর মধ্যে গুরুতর আহত র‍্যাবের গোয়েন্দা পরিচালক লেফটেন্যান্ট কর্নেল আবুল কালাম আজাদকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে নেওয়া হচ্ছে। সিলেট থেকে পাঠানো রিপোর্ট।
সিলেট মহানগরের সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে জানানোর জন্য আমাদের এই প্রতিবেদন। সিলেট মহানগরের শিববাড়ির আতিয়া মহলের জঙ্গি আস্তানায় সেনাবাহিনীর প্যারা কমান্ডোদের চালানো অভিযান অপারেশন টোয়াইলাইট অব্যাহত রয়েছে। সেনাবাহিনীর আইএসপিআর থেকে পরিবেশিত সর্বশেষ তথ্য, ছবি, গণমাধ্যমে প্রকাশিত ছবি, তথ্য এবং আমাদের নিজস্ব সংবাদদাতাদের প্রেরিত ছবি ও তথ্য নিয়ে আপনাদের জন্য আমাদের এই প্রতিবেদন।
নগরীর শিববাড়ি এলাকায় আতিয়া মহলে অপারেশন টোয়াইলাইট নামের এই অভিযানে এরই মধ্যে ওই ভবনে আটকে পড়া অন্তত ৭৪ বাসিন্দাকে নিরাপদে বের করে আনা হয়েছে।
জানালাগুলা খুলে কথা বলেন আমাদের সাথে, আমরা কথা বলতে চাই আপনাদের সাথে।
Rafi! Rafi, get back! Get back! Get back! সরে আসো। Rafi! Rafi, get back! Get back! সরে আসো।
স্মল আর্মস আছে, ফায়ার ব্যাক করছে, এক্সপ্লোসিভ আছে, আইডি আছে, এক্সপ্লোসিভ ফুটাচ্ছে। সবার মোটামুটি যা দেখলাম যে সুইসাইডাল ভেস্ট এক একাধিক এখনো ভিতরে আছে, তবে দুজন এবং যতটুকু বোঝা গেছে দুজনই পুরুষ সদস্য, মহিলা এখন আমরা নিশ্চিত করে বলতে পারব।
বাড়িটি পুরোপুরি নিরাপদ না হওয়া পর্যন্ত অভিযান চলবে বলেও জানানো হয় সংবাদ সম্মেলনে।
সময় লাগবে, কদিন লাগবে সেটা নিশ্চিত করে এখন বলতে পারছি না। ৯টার দিক থেকে অপারেশন শুরু হয়েছে এবং আমাদের প্রথম লক্ষ্য ছিল, মাননীয় প্রধানমন্ত্রী বলেছিলেন যে এই বিল্ডিংয়ে যেই হোস্টে যারা আছে, জিম্মি যারা আছে, তাদেরকে নিরাপদে উদ্ধার করা, এবং সেটা করার জন্য আমাদের সর্বাত্মক চেষ্টা ছিল এবং আল্লাহর রহমতে আমরা যে কজন ছিল পুরো ৭৮ জনকেই একদম নিরাপদে বের করে নিয়ে আসতে সক্ষম হয়েছি। আমাদের এখানে এ পর্যন্ত 30 জন পুরুষ, 27 জন মহিলা এবং 21 জন শিশুকে নিরাপদে নিয়ে এসেছি এবং তাদের সাথে আপনার কথা বলার এখনই সুযোগ পাবেন। সেটা ছিল আমাদের প্রাইম লক্ষ্য। সেই লক্ষ্যটা আমরা খুব সফলতার সাথে আল্লাহর রহমতে এটা সক্ষম করতে পেরেছি। এরপরে আমরা যে দেখলাম যে এই পুরো বিল্ডিংটা প্রায় পাঁচতলা বিল্ডিংয়ে প্রায় 30টা ফ্ল্যাট এবং প্রায় 150-র কাছাকাছি প্রায় রুম আছে। এর অনেক রুম, সিঁড়িঘর, আনাচে কানাচে তারা আইডি দিয়ে পুরো বিল্ডিংটাকে এক্সপ্লোসিভ দিয়ে মানে বিভিন্নভাবে প্রতিবন্ধকতা তৈরি করে রেখেছে। তো যার দরুন এই পুরো অপারেশনটা অনেক কেয়ারফুলি করতে হচ্ছে এবং এর জন্য অনেক সময় লাগছে। আজকে এ পর্যন্ত যা অপারেশন হয়েছে তাতে মূলত হোস্টেজ রেস্কিউটা ছিল আমাদের মেইন কাজ এবং সেটা আমরা সফলতার সাথে করতে পেরেছি। তবে জঙ্গি ভিতরে এখনও আছে, আইডি সব লাগানো আছে। আমরা যেহেতু অনেক কেয়ারফুলি যাচ্ছি, রুমের একটা একটা করে ক্লিয়ার করে করতে এগোতে হচ্ছে, এই জন্য সময় লাগছে এবং এক্স্যাক্টলি অপারেশনটা কখন শেষ হবে সেটা আমরা এখনই আপনাদেরকে সুস্পষ্টভাবে বলতে পারছি না।